Hi friends, welcome to our channel. তো থাইরয়েড এমন একটা রোগ আজকে প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে, তো সেই রকমই আজকে থাইরয়েডের একটা মেডিসিন সম্পর্কে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ মেডিসিনটার নাম রয়েছে Methimez ten. ইভেন এর ভিতরে যে মেন কম্পোজিশনটা রয়েছে সেটার নাম হলো methimazole কম্পোজিশন, এবং এটা অ্যাকচুয়ালি সান ফার্মা তৈরি করা একটা ব্র্যান্ডেড মেডিসিন। ইভেন এর দামটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ তিনশো উনপঞ্চাশ টাকা মতন প্রাইস রয়েছে তিরিশটা স্ট্রিপে। তো methimazole অ্যাকচুয়ালি কী কাজ করে? তো থাইরয়েড দুই ধরনের হয়ে থাকে, হাইপার থাইরয়েডিজম এবং হাইপোথাইরয়েডিজম। তো অ্যাকচুয়ালি হাইপার থাইরয়েডিজমে তোমার আমাদের যে যে থাইরয়েডের পরিমাণটা রয়েছে বা থাইরয়েড হরমোনের যে পরিমাণটা রয়েছে থাইরক্সিন, তো সেটার পরিমাণ দেহে অনেকটা পরিমাণ বেড়ে যায় বা ইনক্রিজ হয়ে যায়, যার ফলে আমাদের ওয়েট লুজ হয়। ইভেন তার সঙ্গে দেখা যায় লুজ মোশন দেখা যায়, ইভেন তার সঙ্গে দেখা যায় ডাইজেস্টের অনেকটা প্রবলেম দেখা যায়, হাত পা কাঁপতে থাকে। মোটামুটি এইগুলো গেল হাইপার থাইরয়েডিজমের লক্ষণ। ইভেন হাইপোথাইরয়েডিজমে হয় তোমার ঠিক তার উল্টোটা, এখানে ওয়েট গেন হয়ে যায় অনেকটা, ঠিক আছে ঠিক আছে। তো এই যে methimazole কম্পোজিশনটা রয়েছে সেটা এটা হলো হাইপার থাইরয়েডিজম, অর্থাৎ যাদের দেহে থাইরয়েড হরমোনের পরিমাণ অনেকটা বেড়ে গেছে তাদের জন্য এই মেডিসিনটি রয়েছে। তো মেন সল্ট হলো methimazole. মার্কেটে অন্য ব্র্যান্ডেরও এই methimazole কম্পোজিশনের একই মেডিসিন পাওয়া যায় অন্যান্য নামে। Methimazole অ্যাকচুয়ালি ইউজ করার আগে যে কোনো ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। আর ডোজ সম্পর্কে বলতে গেলে এটা দিনে একবার খাওয়ার পরে এটাকে খেতে হয়। ইভেন যদি পার ডে নেওয়া যায় তো অনেকটা পরিমাণ এই যে রোগটা রয়েছে হাইপার থাইরয়েডিজম সেখান থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। ইভেন এর সঙ্গে মার্কেটে দুই তিনটে স্ট্রেন্থে পাওয়া যায়। তো অনেক সময় তো আপনারা দেখতে পাবেন যে Methimez ফাইভ বা Methimez ten পাওয়া যাচ্ছে, ঠিক আছে, Methimez ফাইভ ফর্মেও এটা পাওয়া যায়। যাদের অনেকটা থাইরয়েডের পরিমাণটা কম রয়েছে বা অনেকটা থাইরয়েড হরমোনের পরিমাণটা বেশি রয়েছে, তো সেই ক্ষেত্রে ডোজটা অনেকটা ভ্যারিয়েন্ট করে। তো আগে এই মেডিসিনটা নেওয়ার আগে অবশ্যই থাইরয়েড প্রোফাইল চেক করে দেখতে হবে যে তার থাইরয়েডের পরিমাণটা কেমন রয়েছে, তারপর ডোজটা ডিপেন্ড করে। তো অ্যাকচুয়ালি এটা একটা স্পেশালিস্টের কাজ।